ব্যবহার দিয়ে শেখানোর চেষ্টা করতেছি। যদি আর্গুমেন্ট বের করতে বলে, তোমাকে প্রথমে একটা সংখ্যা দেওয়া থাকবে z equal to -3 plus 2i, এরকম একটা সংখ্যা দেওয়া থাকবে, দিয়ে বলবে এই সংখ্যাটার আর্গুমেন্ট নির্ণয় করো, মডুলাস নির্ণয় করো, ইটিসি, যে কোনো একটা বলতে পারে। তো প্রথম ক্লাসটাতে আমরা এই চারটা শিখবো। তো ক্যালকুলেটর সবার কাছে এই ক্যালকুলেটরটা বা এমএস ক্যালকুলেটর হইলেও হবে, একই কাজ, ঠিক আছে? তো এই ক্যালকুলেটরে আমরা কিভাবে করব? প্রথমে আছে এই সংখ্যাটা দেওয়া আছে, এটার আমরা আর্গুমেন্ট নির্ণয় করব, মডুলাস নির্ণয় করব, অনুবন্ধী নির্ণয় করব, ইটিসি আর কি। তো এখানে প্রথমে আগে এই ক্যালকুলেটরটাকে কমপ্লেক্স মোড করতে হবে। এর মানে হচ্ছে ক্যালকুলেটরে আমি এই মুহূর্তে যে অঙ্কগুলো করব প্রত্যেকটা অঙ্কই যেন কমপ্লেক্স মানে জটিল সংখ্যা চ্যাপ্টার অনুযায়ী হয়। তোমরা জানো বিভিন্ন চ্যাপ্টারে কলা কৌশল বিভিন্ন। আচ্ছা, তো এখানে আমি প্রথমে মুড বাটন চাপলাম, দেখা যাচ্ছে 2 নম্বরে কমপ্লেক্স আছে, 2 নম্বরে কমপ্লেক্স, এই জন্য 2 চাপে দিলাম, অথবা এটা কমপ্লেক্স মোড হয়ে গেল। এখন কমপ্লেক্স মোড হওয়ার পর তুমি সমস্ত অঙ্ক করতে পারবা। আমি এর আগে আরেকটা ফার্স্ট পার্টের ত্রিকোণমিতিতে বলছিলাম, ম্যাট্রিক্স পদ্ধতিতে বলছিলাম যে ম্যাট্রিক্স মোড করার পরে মোডের ভিতরে আর কোনো কাজ নেই। এখানেও ঠিক কমপ্লেক্স মোড করার পর মোডের ভিতরে তোমার আর কোনো কাজ নেই। এখানে কমপ্লেক্স নামে একটা টপিকস আছে, এই দেখো এখানকার 2 নম্বরে কমপ্লেক্স আছে। তার মানে এই যে এই দুই নিচে যে কমপ্লেক্স হলুদ আকারে লেখা আছে, এইটা চেপে ফাংশনের ভিতরে যাইতে হবে। তা আমি প্রথমে এটা চাপলাম, চাপার পর এখানে লেখা আসলো, যে আর্গুমেন্ট, তুমি আর্গুমেন্ট নির্ণয় করতে পারবে কিনা সেটা এখানে আছে। মানে তুমি যদি আর্গুমেন্ট নির্ণয় করতে চাও তাহলে এটা দিয়ে পারবা। তারপর হচ্ছে কনজুগেট, অনুবন্ধী যদি চাও তাহলে এটা দিয়ে করতে পারবা। এ প্লাস আইবি আকারে এটা দিয়ে করতে পারবা। আর থেকে থিটা মানে পোলার থেকে যে আর থেকে থিটা দেওয়া আছে, এটা করতে পারবা, ঠিক আছে? তো এটা সম্পর্কে একটু পরে বলতেছি। তো প্রথম আমার টপিক ছিল আর্গুমেন্ট আমি কিভাবে নির্ণয় করব। আর্গুমেন্ট নির্ণয় করব, তাহলে এখানে যেহেতু আর্গুমেন্ট চাইছে তাহলে 1 আর্গুমেন্ট হচ্ছে কত, কার আর্গুমেন্ট চাইছে -3 plus 2i, -3 plus 2 এই ENG এর এখানে আই আছে কমপ্লেক্স নাম্বারে, আই চেপে দিলাম। এই যে আর্গুমেন্ট হচ্ছে -3 প্লাস 2i, তাহলে ইকুয়াল দিয়ে দিলাম 146 ডিগ্রি, 146 ডিগ্রি। তাহলে এটার আর্গুমেন্ট হচ্ছে কত, 146 ডিগ্রি। তাছাড়াও দেখো তো এটা একটু, এটা কোন চতুর্ভাগে আছে, মাইনাস, অতএব যেহেতু এটা মাইনাস আছে তাহলে এক্স এর মানটা হচ্ছে বাস্তবাংশ মানটা হচ্ছে মাইনাস, এক্স অক্ষ যেহেতু বাস্তবাংশ, তারপরে এদিকে চলে আসলাম, তারপরে প্লাস, তারপরে উপরে দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ মানে কি 90 থেকে 180 ডিগ্রির মধ্যে উত্তরটা আসা উচিত। তো আমাদের কিন্তু 90 ডিগ্রি থেকে 180-র মধ্যে উত্তরটা চলে আসছে, মানে 146 আসছে। এখন অপশনে কখনো কখনো পাই দিয়ে অ্যান্সার থাকে, যদি পাই দিয়ে থাকে তাহলে পাই দিয়ে যদি থাকে তাহলে আমাদের ধরো এরকম লেখা আছে 3 পাই বাই 4 এরকম লেখা আছে, তাহলে এটা কিন্তু রেডিয়ান মুডে আছে। কি মুডে আছে? রেডিয়ান মুডে। তুমি ইচ্ছে করলে রেডিয়ান মুডে ক্যালকুলেটর করতে পারো। তো আমি রেডিয়ান মুডে যদি না করি তাহলে উপায় হচ্ছে তুমি পাইয়ের জায়গায় 180 দিয়ে কল্পনা করবা, পাইয়ের জায়গায় 180 দিয়ে কল্পনা করবা, তার মানে তখন তুমি চাপবা 3 গুণন 180 ভাগ 4 ভাগ কি হবে 4, তাহলে এটা সাধারণভাবে চলে আসবে। তো এটা যেহেতু আমাদের 146 আসছে, যেই অপশনটা 146 সেটা কারেক্ট। এখন যদি কোনো অপশন ডিরেক্ট 146 না থাকে পাই আকারে দিয়ে থাকে, মানে রেডিয়ান মুডে থাকে, তাহলে তুমি সেটাকে রেডিয়ান মুডে পাইয়ের জায়গায় 180 দিয়ে সেটাকে তুমি ডিগ্রি মুডে করে নিয়ে আসতে পারো। অথবা যেহেতু আমি আবার করে দেখাচ্ছি, শিফট কমপ্লেক্স দিয়ে আর্গুমেন্ট 1 কি আছে -3 + 2 I bracket close দিলাম, আর্গুমেন্ট পাইলাম 146। এইটা আমি চাচ্ছি কি মুডে? রেডিয়ান মুডে, তাই রেডিয়ান মুড করে দিয়ে দিলাম রেডিয়ান মুডে 2.55, মানে এটা 5 পাই বাই 4 এইভাবে ভগ্নাংশ নেই, সংখ্যাটা এইভাবে আসবে 2.554, এই ক্ষেত্রে এমনটা আসে। অথবা কখনো কখনো 3 পাই বাই 2 এভাবে ডিরেক্ট চলে আসে। ওকে, এখন আমি এটাকে চাচ্ছি, এটা এখন রেডিয়ান মোডে আছে, আমি চাচ্ছি যে ডিগ্রি মোডে নিয়ে আসতে, তাহলে ডিগ্রি মোড হচ্ছে 3 নম্বরে। ওকে, আচ্ছা ডিগ্রি মোড করলাম, শিফট চেপে এই যে সেটআপ আছে না, সেটআপ চাপলে এখানে মোডগুলো চলে আসবে। তাহলে আশা করি আমাদের আর্গুমেন্ট হবে। এখন আমার প্রশ্ন কিন্তু প্রথমে আমি একটা বলছিলাম যে অনেকেরই কি আছে যে আপনাদের এটা অনেকেই শিখাইছে বা আপনারা অনেকেই আগে থেকেই জানেন যেটা আর্গুমেন্ট আছে, কিন্তু কয়েকটা আর্গুমেন্ট হচ্ছে যারা মিলে না, অপশনের সাথে মিলে না। আমার বের হয়েছে 146, কিন্তু উত্তর দেওয়া আছে ঋণাত্মক কোনো একটা, এইরকম অনেকে হয়। এইটা কেন হয় আর এখান থেকে বের হওয়ার উপায়টা কি, আগে বলি কেন হয়, তারপরে বের হওয়ার উপায়টা দেখি। ধরো আমার এটা আসছে 146, তার মানে মোটামুটি এই জায়গাতে আসছে 146 ডিগ্রি। কত ডিগ্রি? 146 ডিগ্রি। আমরা জানি যে যদি ঘড়ি কাঁটার বিপরীত দিকে ঘুরেন তাহলে এটা ধনাত্মক হয়, আর ঘড়ি কাঁটার দিকে যদি ঘোরো তাহলে সেটা হচ্ছে ঋণাত্মক হয়। তাহলে যদি এটা এই দিক থেকে 146 ডিগ্রি হয়, তাহলে এই দিক থেকে কত? তাহলে এই দিক থেকে কত? তো অবশ্যই 180 ডিগ্রি থেকে বেশি হবে। তো এই দিক থেকে কত যেটা, সেটা বের করার জন্য তোমাকে করতে হবে 146, তুমি চাচ্ছ ঋণাত্মকের দিক থেকে কত, তাহলে মাইনাস 360 দিবা, মাইনাসটা ডাবল পড়ছে, মাইনাস 360 দিবা, তাহলে 214 ডিগ্রি। এই দিক থেকে হবে 214 ডিগ্রি, আর এই দিক থেকে হবে 146 ডিগ্রি। এই দিক থেকে হচ্ছে 214 ডিগ্রি, আর এই দিক থেকে 146 ডিগ্রি। এখন কথা হচ্ছে অপশনে 214 ডিগ্রি অথবা 146 ডিগ্রি যে কোনো একটা থাকতে পারে। তবে যেটা এই দিক থেকে হয়, এটা যে ঘড়ির কাঁটার দিকে, এটা বোঝানোর জন্য সামনেটা কি থাকে? মাইনাস থাকে। সামনেটা কি থাকে? মাইনাস থাকে। তা এইটুকু থেকে আমি ডিরেক্টলি বলতে চাচ্ছি, এইটা তোমরা মেকানিজম যদি নাও বুঝো কেন কি জন্য হইলো, মেকানিজম যদি তুমি নাও বুঝো, তাহলে সোজা কথা হচ্ছে তুমি আর্গুমেন্ট বের করার পর তোমার আর্গুমেন্ট আসছে মাইনাস 30 ডিগ্রি, কিন্তু 30 ডিগ্রি ওখানে নাই, অপশনে আছে সব ধনাত্মক, বা এইটা অপশনে নেই। তাহলে তোমার মাথায় রাখবো প্রত্যেকটা আর্গুমেন্টের একটা বিপরীত আর্গুমেন্ট আছে। এটা ঋণাত্মক আর্গুমেন্ট, তাহলে একটা ধনাত্মক, এই সেম মানের একটা ধনাত্মক আর্গুমেন্টও আছে। তাহলে আর ধনাত্মক আর্গুমেন্টটা যদি বের করতে চাও তাহলে প্লাস 360 ডিগ্রি করে দিবা। যদি ধনাত্মক বের করতে চাও তাহলে প্লাস 360 ডিগ্রি, আর তোমার বের হয়েছে ধনাত্মক আর তোমার অপশনে আছে ঋণাত্মক মান, বা এটা নেই অন্য কোনোটা আছে, তাহলে এইটাকে তুমি ঋণাত্মক বানাইতে যদি চাও তাহলে মাইনাস 360 ডিগ্রি করবা। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে আর্গুমেন্ট দুই ধরনের হয়, দুটো হয়, একটা ঘড়ি কাটার দিকে, একটা ঘড়ি কাটার বিপরীতে হয়। যদি তোমার ক্যালকুলেটরে যে আর্গুমেন্টটা বের হয়েছে এটা অপশনে না থাকে, অর্থাৎ ক্যালকুলেটরে বের হয়েছে, ধরো আরেকটা দেখা যাক, আরেকটা সংখ্যার করি, যে ইকুয়াল হচ্ছে -3 মাইনাস √3 i, এটা দেওয়া আছে মনে করো মাইনাস √3 i, এটার আর্গুমেন্টটা আমি বের করব। তো এটার আর্গুমেন্ট যদি বের করি, শিফট আমার আগেই কমপ্লেক্স করা আছে, শিফট দিলাম আর্গুমেন্ট 1 -3 মাইনাস √3 আই দিলাম, -150 ডিগ্রি আসলো। আচ্ছা, এর মানেটা কি? -150 ডিগ্রি আছে। এখন অপশনে তোমার 150 ডিগ্রি নাও থাকতে পারে, তার মানে এই দিক থেকে মাইনাস যেহেতু, তার ঘড়ি কাটার দিক থেকে এই দিক থেকে 100, মানে নিচের দিক থেকে 150 ডিগ্রি হয়েছে। কত ডিগ্রি হয়েছে? 150। তাহলে এই দিক থেকে কত, এটাও অপশনে থাকতে পারে। অর্থাৎ তোমার বের হয়েছে -150 ডিগ্রি, এটা যদি অপশনে না থাকে তাহলে অবশ্যই ধনাত্মক, এটা হচ্ছে ঋণাত্মক আর্গুমেন্টটা, তার মানে অবশ্যই ধনাত্মক আর্গুমেন্টটা অপশনে দেওয়া আছে, তাহলে প্লাস, ধনাত্মক আর্গুমেন্ট বের করার জন্য প্লাস দিলাম 360, তাহলে 210 ডিগ্রি। ওখানে আমি যেখান থেকে এটা দিয়েছি সেখানে অপশনে একটা রয়েছে 7 পাই বাই 6, তার মানে এটা পাই বাই 6 180 ডিগ্রি বাই 6 মানে 30 ডিগ্রি, তাহলে 7 গুণন 180 ভাগ 60, এটা এটা কাটলে এটা 30 ডিগ্রি, 3 7 21, 210 ডিগ্রি, 210 ডিগ্রি। এটা ক্যালকুলেটরে আমরা অপশন টেস্ট করে ক্যালকুলেটরে করতে পারি, তোমাকে কোনো কাটাকাটি করার দরকার নেই, তুমি ক্যালকুলেটর চাপবা হয়ে যাবে। অথবা এটাকে তুমি ডিরেক্ট এই যে শিফট চেপে আমি সেট আপ চাপলাম, রেডিয়ান 4 এর চাপে দিলাম, রেডিয়ান মোড হয়ে গেল। ও রেডিয়ান মোড হয়নি, আচ্ছা হয়নি থাক, আমরা এমনিতেই করতে পারবো, ঠিক আছে। ওকে, তো যাই হোক আমরা ইনশাল্লাহ পারবো তো নাকি পারবো। তাহলে আর্গুমেন্ট নিয়ে কোনো ঝামেলা নেই। তাহলে একটা জিনিস মাথায় রাখলাম, আর্গুমেন্ট হয় দুই ধরনের, একটা ধনাত্মক ঋণাত্মক। মূলত বেসিকটা কিন্তু এইটা, ঠিক আছে, ধনাত্মক ঋণাত্মক বলে কোনো কথা নেই, বেসিক হচ্ছে এটা। কিন্তু আমি তোমাদের এমসিকিউতে শর্টকাটে করার জন্য আর্গুমেন্ট সম্পর্কে আর কোনো কোশ্চেন থাকলে বা কোনো প্রবলেম থাকলে বলতে পারো। আমি যে একটা স্যার একটা বই থেকে একটা এক্সাম্পল দেন, আমি বই থেকে এক্সাম্পল দিব, ওটা এক্সাম্পল সবগুলো জিনিস শেখার পরে একবারে এক্সাম্পলে যাব, একটা এক্সাম্পল ক্লাস দেবো, যার প্রয়োজন আছে দেখবেন, নাহলে দেখার প্রয়োজন না থাকলে নাই। এখন আছে আর্গুমেন্ট শেষ, তাহলে এখন কি করবো, মডুলাস নির্ণয় করবো। মডুলাস মানে কি, পরম মান। এই মডুলাসের অনেক কয়েকটা নাম আছে, এটা কিন্তু মাথায় রাখবো, এইখানে একটু ঝামেলা হতে পারে। মডুলাস মানে হচ্ছে পরম মান, মডুলাসকে প্রকাশ করা হয় আর দিয়ে, আর ইকুয়াল হচ্ছে root over x square plus y square. সূত্রটা ডিরেক্ট আসতে পারে, মনে থাকলে থাকবে, R equal x square plus y square. তাহলে মডুলাস তো পাইলাম। তাহলে মডুলাস মানে হচ্ছে এই রকম আপনার একটা দেওয়া যদি থাকে, ধরেন z equal to -3 minus root 3 i, তার মানে x এর মান হচ্ছে এটা, y এর মান হচ্ছে এটা, আপনি অঙ্কটা করতে পারেন। কিন্তু এইটা বাদে ক্যালকুলেটরে কিভাবে করবেন সেটা জানতে হবে। তো এইটা আসে ঠিক কিভাবে, লেখা থাকে যে এর মডুলাস নির্ণয় করো, এই যে জেড দেওয়া আছে দিয়ে বলছে যে এটার মডুলাস নির্ণয় করো, অথবা লেখা থাকে মোড জেড মানে জেড এর মডুলাস নির্ণয় করো, অথবা লেখা থাকে আর জেড, নো আর জেড লেখা থাকে না, আর ই মানে হচ্ছে আর এটা মডুলাস নয়, আর এটা আলাদা অংশ, যেহেতু এটা এখানে চলে আসছে লিখি। যদি কখনো লেখা থাকে আর ই জেড বা ইমাজিন জেড, এই সংখ্যাটার ক্ষেত্রে মডুলাসটা তো ক্যালকুলেটর বের করবো, আর ই নতুন একটা জিনিস আসলো মাথায় দিয়ে দিচ্ছি। যদি আর ই জেড থাকে তার মানে হচ্ছে জেটের বাস্তব অংশ। এখন জেটের বাস্তব অংশ এখানে কত? -3, তার মানে এটার উত্তর হচ্ছে -3। ইমাজিন জেড মানে জেটের কাল্পনিক অংশটা কি? কাল্পনিক অংশটা হচ্ছে -√3, আই বাদ দিয়ে, হ্যাঁ -√3। এই ইমাজিন জেড মানে হচ্ছে জেটের কাল্পনিক অংশ, আর আর ই জেড মানে হচ্ছে জেটের বাস্তব অংশ, জেটের বাস্তব অংশ। দেখো অন্যান্য স্যাররা আপনাদের 2 ঘন্টা, এক একটা চ্যাপ্টারে 2 ঘন্টা 1.5 ঘন্টা করে ক্লাস নেয়। আবার আমি কোনো কোনো স্যারের দেখছি, নাম বলবো না, কোনো কোনো স্যারের দেখছি একবার 5-6 ঘন্টা নেয়। তো আমার এখানে 10টা মিনিট একটু ওয়েট করো, তাহলে সবকিছু শেষ করবে, একটু ধৈর্য ধরো ওখানে, ঠিক আছে? তাহলে ক্লিয়ার? তাহলে জেড সম্পর্কে ক্লিয়ার। তা আমি বললাম যে মডুলাসের আরো নাম থাকতে পারে, সেটা হচ্ছে মডুলাস থাকলো, মোড জেড এইভাবে চাইতে পারে, অথবা এইভাবে চাইতে পারে, অথবা অ্যাবসোলেট দিয়ে অ্যাবসোলেট জেড চাইতে পারে, মানে যে কোনো একটা প্রশ্নের মধ্যে থাকতে পারে। এই অ্যাবসোলেট মানেও হচ্ছে পরম মান, মডুলাস মানেও পরম মান, আর মডুলাসের যে চিহ্নটা সেটা হচ্ছে যে দুইটা দাগ দিয়ে, হ্যাঁ দুটো দাগ দিয়ে যেটা, এটা হচ্ছে মডুলাস। ওকে, মডুলাস Z1 Z2 etc। ওকে, হয়ে যাবে, সমস্যা নাই। তাহলে আমরা এই সংখ্যাটার মডুলাস নির্ণয় করবো। মডুলাসের মধ্যে কোনো ঝামেলা নাই, যেটা ক্যালকুলেটরে উত্তর আসবে সেটাই, আর্গুমেন্টের মতো দুই ধরনের এটা হয় না, ঠিক আছে? তাহলে প্রথমে এটাকে কমপ্লেক্স মোড করব, সেটার জন্য মোড চাপলাম 2, কমপ্লেক্স মোড করলাম। আগে থেকেই আমারটা কমপ্লেক্স মোড ছিল, তারপরেও আবার চাপলে কোনো সমস্যা নাই। কমপ্লেক্স মোড হলো, জটিল সংখ্যার যে কোনো অঙ্ক করতে গেলে কমপ্লেক্স মোড করতেই হবে। শিফট 2, ফাংশনের ভিতরে চলে গেলাম, লেখা আছে এখানে কি নো, এখানে কোনো নাই, এখানে কনজুগেট আছে। এইখানে একটা বাটন আছে ডিগ্রি, মিনিট, সেকেন্ড, তারপরে HYP height, এর নিচে ABS অথবা এক্স স্কয়ারের নিচে লেখা আছে, দেখেন ABS মানে হচ্ছে অ্যাবসোলেট। তাহলে আপনাকে শিফট চেপে এই অ্যাবসোলেট বাটন চাপতে হবে, তাহলে মডুলার চিহ্ন চলে আসলো, -3 মাইনাস √3, পাশেরটা হচ্ছে আই। একটা মাথায় রাখবেন, আমি এখানে একটা পাশে বাটন চাপলাম, এখানে তুমি যদি আই চাপতো তাহলে রুটের ভিতরে আই চলে আসতো, এই জন্য আমি পাশে বাটনটা চাপে তারপর আই দিলাম। ক্লিয়ার? 2√3। সুতরাং এটার মডুলাস হচ্ছে 2√3 বা এটার অ্যাবসোলিউট মান হচ্ছে 2√3। মাথায় রাখবা ফাংশনের ভিতরে কিন্তু এর অ্যাবসোলিউটটা নাই, অ্যাবসোলিউটটা ডিরেক্ট বাইরে আছে, কারণ এটা বেশি বেশি প্রয়োজন হয় এই জন্য। ওকে, আচ্ছা তাহলে ক্লিয়ার, তাহলে মডুলাস নির্ণয়টা ক্লিয়ার। আচ্ছা, এরপরে রয়েছে অনুবন্ধী। দেখো অনুবন্ধীও ক্যালকুলেটরে করা যায়, কেন করা যাবে না? এই যে এই সংখ্যাটার অনুবন্ধী, তার আগে আমি মুখে শেখাই দিই একটু। এটা দেওয়া আছে, দিয়ে বলছে যে অনুবন্ধী কত। অনুবন্ধী বের করার রুলস হচ্ছে বাস্তব অংশ যেমন আছে তেমনই থাকবে, অবাস্তব অংশ মানের কোনো চেঞ্জ নাই, কিন্তু কথা হচ্ছে যে অবাস্তব অংশের চিহ্নটা আগে যেটা থাকবে, যদি মাইনাস থাকে তাহলে বর্তমান দিতে হবে প্লাস, এটাই নাম হচ্ছে অনুবন্ধী, এটাই নাম হচ্ছে অনুবন্ধী, ইংরেজিতে বলা হয় কনজুগেট। পরীক্ষায় আসতে পারে কিভাবে, দিবে জেড বার, অথবা লেখা থাকবে কনজুগেট দিয়ে দিয়ে দিবে জেড, তার মানে জেটের কনজুগেট হচ্ছে। ওকে, যে কোনো একভাবে থাকতে পারে। ডান। আচ্ছা, তাহলে আমরা এইভাবে করব। তো আরেকটা করা যাক, এটা Z1 Z1 দিলাম, Z2 আরেকটা করা যাক। ধরো লেখা আছে -3 + 4i, এটা যদি কনজুগেট চাও তাহলে হচ্ছে বাস্তব অংশ যেমন আছে তেমনই। কিভাবে বুঝলাম এটা বাস্তব অংশ? কারণ এটার সাথে আই নাই। অবাস্তব অংশ যেমন আছে তেমন, শুধু সামনের চিহ্নটা আগে প্লাস ছিল এখন মাইনাস। ওকে, এখান থেকে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আসে, Z bar bar equal Z. কেন? মানে কোন সংখ্যার যদি অনুবন্ধী নির্ণয় করো, আবার যদি তার অনুবন্ধী নির্ণয় করো, তাহলে ওই সংখ্যাটাই ফিরে পাবা। দেখা যাক, প্রুফ করা যাক। তাহলে Z2 বার আমরা তো পাইলাম, Z2 বারের আরেকবার বার করব, তাহলে -3 + 4i, সুতরাং আগের সংখ্যাটাই পাওয়া গেছে, তার মানে এইটা আমরা লিখতে পারি Z bar bar equal Z. তো এটা সম্পর্কে আমি পরে কথা বলবো, বিভিন্ন সূত্র সম্পর্কে এখানে কথা বলবো, ঠিক আছে? তো ওকে, আচ্ছা হয়ে গেল। এখন স্যার আমি এখান থেকে কোনো রিস্কের একটা রিস্কের বলবো না, এখান থেকে একটা আপনাকে চোখ ধাঁধানো কোশ্চেন দিতে পারে। সেটা হচ্ছে আপনাকে দিল যে Z 3 -3i + 4, এইভাবে দিছে। আমরা সচরাচর মনে করি প্রথমে পিছনের দিকেই সবসময় অবাস্তব অংশটা থাকে, কিন্তু ওরা আপনাকে বোকা বানানোর জন্য সামনের দিকে অবাস্তব অংশটা দিয়ে দিতে পারে। তো এই ক্ষেত্রে আপনার কাজ হচ্ছে বাস্তব অংশটা যেমন থাকবে তেমনই থাকবে, অবাস্তব অংশটা আগে মাইনাস ছিল এখন প্লাস হয়ে যাবে, সামনে প্লাস চিহ্নটা না দিলেও চলে, সামনে প্লাস চিহ্নটা না দিলেও চলে। এইটা আপনাকে বোকা করতে পারে। এখন আমি এটা ক্যালকুলেটরের সাহায্যেই শিখবো। হ্যাঁ, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এটা আপনি দেখেই এমসিকিউ দিয়ে দিতে পারবেন, ক্যালকুলেটরে উঠানোর কি প্রয়োজন? কিন্তু আমি যে বলছি 100% ক্যালকুলেটর দিয়েই হবে, হ্যাঁ আপনারা আপত্তি করতে পারেন, হয়তো বা এটা ক্যালকুলেটর দিয়ে হয় না, কিন্তু এটাও হবে ক্যালকুলেটর দিয়ে। দেখা যাক, শিফট কমপ্লেক্স চেপে দিলাম, এইখানে লেখা আছে 2 নম্বরে কনজুগেট, এই 2 চাপলাম, দিয়ে দিলাম কি -3 -3 minus √3 i দিয়ে দিলাম।
Minus root three plus root three i হয়ে গেছে, হয়ে গেছে, কিছু নাই, তোমাদের আর কিছু করার দরকার নেই। ওকে, আচ্ছা, তাহলে অনুবন্ধী সম্পর্কে হয়ে গেছে, অনুবন্ধী সম্পর্কে হয়ে গেছে। আরেকটা বিষয় হচ্ছে I to the power n, I to the power n। তো আই এর উপর -7, আই এর উপর 8, অনেকগুলো কৌশল তো মুখে মুখে করানোরও আছে। তো মুখে মুখে কেন করতে যাব, যেহেতু ক্যালকুলেটর আছে, তাহলে আগেরটা কেন মুখে মুখে করলেন? যেটা যেদিক থেকে সুবিধা, 10 সেকেন্ডের বেশি সময় নেই এমসিকিউটা করতে। ওকে, আচ্ছা, এই ধরনের ক্ষেত্রে কিছু বাকি নেই। এইখানে আমরা দিব এই যে আই বাটনটা চাপলাম, উপরে -7 আছে, তাহলে এই যে পাওয়ার চাপলাম, এই -7, এই মাইনাসটাও দেওয়া যায়, এই মাইনাসটাও দেওয়া যায়। এই মাইনাসটা দিলে আমি একটু ভয় পাই, বড় একটু এই মাইনাসটা, এই মাইনাস একটু আকৃতি ছোট, এই জন্য আমি এইভাবে দিই পাওয়ারের ক্ষেত্রে আর কি। সম্ভবত এটা ইরোর আসলো, ইরোর আসছে, তাহলে আমি একটু দেখি কেন ইরোর আসলো। তো এইটাকে ক্যালকুলেটর সরাসরি ইনপুট নিতে পারে নাই, তাহলে ভুম করে এটাকে একটু এইভাবে সাজায় নাও, 1 by I to the power 7, 1 by I to the power 7, দেখি এটা আসে কিনা। 1 ভাগ বা বাই দিই, by I to the power 7 দিলাম, এবারও ম্যাথ এরর আসছে, দেখি only I to the power 7 দেই, এবার কি আসে? Oh my god, I to the power 7 6 দেই, সম্ভবত এটা ক্যালকুলেটরে সরাসরি আসতেছে না, দেখা যাক কি করা যায়। I to the power 7 I inverse, এটাকে ক্যালকুলেটর ডিরেক্ট করার কথা ছিল, কিন্তু হচ্ছে না কেন এই মুহূর্তে আমি বলতে পারছি না। যাদের ক্যালকুলেটরে হবে হয়ে যাবে। I to the I inverse 7 যদি থাকে তাহলে এটা কিভাবে বের করব? মুখে মুখে বের করার কৌশল হচ্ছে 1, যদি ইনভার্স থাকে তাহলে 1 ডিভাইড বাই I 7, এটা কল্পনা করব y to the power I 7। যেহেতু এখানে বিজোড় সংখ্যা আছে তাই আমি I 1 divide by I to the power 6, যে একটা বিজোড় আছে সেটাকে আলাদা করে নিলাম, তারপরে 1 ডিভাইড বাই I square, তার উপরে কিউব দিয়ে দিলাম, ইন্টু I দিয়ে দিলাম। ওকে, ইন্টু কি দিয়ে দিলাম? আই দিয়ে দিলাম। তাহলে হচ্ছে আই স্কয়ারের মান হচ্ছে -1, -1 এর উপর যদি কিউব করি ওইটা মাইনাসেই থাকে, I divide 1 divide by মাইনাস I. উত্তর হচ্ছে 1 ডিভাইডেড বাই মাইনাস I অথবা minus I inverse one, minus I inverse one. এখন এত বড় অঙ্ক কিভাবে করব? খুব সহজ পদ্ধতি, এত বড় অঙ্ক না, আমি জাস্ট তোমাদের করে দেখাইলাম দেখে এরকম লাগলো। সহজ ব্যাপার আছে, তো তার থেকেও যদি সহজভাবে করতে চাও তাহলে একটু প্র্যাকটিস করতে হবে বেশি। আমার সাথে একটু প্র্যাকটিস করো দেখি। যদি I to the power 6 থাকে, এর মানে হচ্ছে I square তার উপরে কিউব, তার মানে -1, -1। একটা কথা মাথায় রাখবা, যদি পাওয়ারটা বিজোড় থাকে তাহলে উত্তর অবশ্যই আই হবে। উত্তর অবশ্যই কি থাকবে? আই থাকবে। যদি পাওয়ার বিজোড় থাকে তাহলে অবশ্যই উত্তর আই থাকবে। আর যদি পাওয়ার জোড় থাকে তাহলে অবশ্যই উত্তরে 1 থাকবে। কি থাকবে? 1। এখন প্রশ্ন হচ্ছে এদের সামনের চিহ্নগুলো কি হবে? এদের সামনে চিহ্নগুলো কি হবে? যদি পাওয়ার 7 বিজোড় থাকে, পাওয়ার যদি বিজোড় থাকে তাহলে অবশ্যই কি হবে? পাওয়ার বিজোড় থাকলে অবশ্যই উত্তর আই থাকবে। আর যদি পাওয়ার কি থাকে? জোড় থাকে, তাহলে অবশ্যই কি থাকবে? জোড় পাওয়ার থাকলে অবশ্যই সেখানে 1 হবে। এখন কথা হচ্ছে চিহ্নটা কি হবে? চিহ্ন আমরা কি দিব? মানে প্লাস চিহ্ন থাকবে, প্লাস I থাকবে নাকি মাইনাস I? +1 নাকি -1? তো একটা আই যখন এখান থেকে বাদ দিয়ে দিচ্ছি তাহলে আর আই আছে কয়টা? 6টা। আই আছে কয়টা? 6টা। আই তাহলে আর আছে কয়টা? 6টা। তাহলে এই 6কে 2 দিয়ে ভাগ করবেন। 6কে কত দিয়ে ভাগ করবেন? 2 দিয়ে ভাগ করবেন। 2 দিয়ে ভাগ করলে কত হয়? 3। এই 2 দিয়ে ভাগ করার পর যদি সেটা বিজোড় হয় তাহলে মাইনাস, আর যদি 2 দিয়ে ভাগ করার পর সেটা জোড় হয় তাহলে প্লাস। 2 দিয়ে ভাগ করার পর যদি সেটা বিজোড় হয় তাহলে মাইনাস, আর 2 দিয়ে যদি ভাগ করার পর জোড় হয় তাহলে প্লাস। তো এখানে I to the power 8 আছে, আমি তো কোনো আইকে আলাদা করি নাই, তাহলে সুতরাং এখানে I 8 কে এখন আমরা চিহ্নর জন্য 2 দিয়ে ভাগ করবো, করলে কত পাইলাম? 4। যেহেতু জোড় তাই এটা +1। এটা কি 1? +1। আমার কথা কি বুঝতে পারছো? যদি এই কথাটা বুঝতে পারো তাহলে একটা করা যাক, সহজে উত্তর দেওয়া যাক একটা। ধরো I to the power 27, 127, I to the power 127।
তাহলে এটা যেহেতু বিজোড় আছে, কনফার্ম একটা উত্তর আই থাকবে। তো একটা উত্তরে যদি একটা আই থেকে যায়, তাহলে একটা আই বাদ দিলে আর কয়টা থাকলো? 126টা আই থাকে, মানে 126 থাকে। আর 126 কে 2 দিয়ে ভাগ করলে সম্ভবত 63 হয়। তাহলে 63 যেহেতু বিজোড় তাই সামনে একটা মাইনাস, 63 যেহেতু বিজোড় তাই সামনে একটা মাইনাস হয়ে গেছে। ক্যালকুলেটর ছাড়াই হয়েছে, যার ক্যালকুলেটরে হয়ে যাবে তো হবে, যার হবে না সমস্যা নেই, এটা মুখে মুখেই করা যায়, তবে ক্যালকুলেটরের থেকে এটা মুখে তাড়াতাড়ি হয়। ওকে, তাহলে I to the power n হয়ে গেল। স্যার মাইনাস যে যদি ইনভার্স থাকে, এইটাই যদি ইনভার্স থাকতো নো ব্যাপার, ইনভার্স থাকলে 1 বাই হবে, ইনভার্স থাকলে 1 বাই হবে। ওকে, ইনভার্স থাকলে 1 বাই হবে। আর এই যে ইনভার্স যদি জোড় পাওয়ার থাকে না, ওই 1 বাই করে লাভ নাই, 1 বাই 1 করে কোনো লাভ আছে? নাই। এইটা সরাসরি এইটাতে কোনো বিজোড় হওয়ার পর যদি ইনভার্স হয় একটু ঝামেলা হয়। যেমন I to the power -7 আমি দেখলাম I to the power -49 এরকম আছে, তাহলে এটা কি করব? এইটার উত্তরটা তো হওয়া উচিত ছিল, যেহেতু মাইনাসটাকে চিহ্নটাকে কল্পনা করা বাদ দাও, যেহেতু 7 আছে তার মানে বিজোড় আছে, তার মানে হচ্ছে আই। তারপরে একটা যদি বাদ দেই তাহলে আর থাকে কয়টা? 6টা থাকে। একটা আই তো এখানে লিখেই নিছি, একটা আইকে আলাদা করছি, তাহলে আর থাকে কয়টা? 6টা। 6টাকে 2 দিয়ে ভাগ করি তাহলে কত? 3, বিজোড়, তাহলে একটা মাইনাস আসবে, যেহেতু ইনভার্স আছে তাহলে 1 বাই, মানে বিপরীত, গুণাত্মক বিপরীত। ওকে, এটার ক্ষেত্রেও সেম হবে, যেহেতু বিজোড় আছে তার মানে উত্তরে অবশ্যই আই থাকবে, উত্তরে অবশ্যই আই থাকবে, অথবা মাইনাস দেখার সঙ্গে সঙ্গে তুমি 1 বাই আগে দিয়ে দিবে, 1 বাই দিলা, দেওয়ার পর তোমার আসল ইনভার্সের কাজ হচ্ছে বিপরীত করে দাও, বিপরীত হয়ে গেছে। আসল কাজ হচ্ছে এখন 49 যেহেতু বিজোড় তাহলে একটা আই নিয়ে নিলাম, তাহলে আর থাকলো 48টা, 48কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 24। সো যেটা যেহেতু জোড় তাই প্লাস, তাহলে 1 বাই I উত্তর, কিন্তু 1 বাই I অপশনে না থেকে I inverse 1ও থাকতে পারে, থাকবে থাকবে, কোনো সমস্যা নেই। ওকে, আচ্ছা, তাহলে I to the power n নিয়ে আর কোনো কথা নাই, সুতরাং এ পর্যন্তই। এর পরের টপিকসে আমরা কথা বলবো বিভিন্ন সূত্র নিয়ে, ঠিক আছে? আর একটা ব্যাপার হচ্ছে সাধারণ আর্গুমেন্ট। সাধারণ আর্গুমেন্ট নিয়ে আমি এই চ্যাপ্টারে কোনো কথা বলবো না, সাধারণ আর্গুমেন্টের বিপরীত ত্রিকোণমিতির ক্ষেত্রে আমি কথা বলবো, এখানে কোনো কথাই বলবো না, কারণ এখানে কথাটা বলতে গেলে অনেক সমস্যা লাগবে। আমরা বিভিন্ন সূত্র নিয়ে কথা বলবো, তারপরে কথা বলবো সঞ্চার পথ নিয়ে, তারপরে ক্লাসে কথা বলবো ডাব্লিউ থাকলে কিভাবে উত্তরগুলো দিতে হয়, ওমেগা, ডাব্লিউ বলবো না, ওমেগা। আরেকটা হচ্ছে বর্গমূল বা ঘনমূল বা চতুর্থ ঘাতের মূল ইটিসি কিভাবে।